জায়গা খুঁজে পাবো না। তাহলে গোলাপ শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার হাত দেওয়া তো দূরের কথা। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুযনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সাদাকাল্লাহুল আযীম। ওয়া ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হক।
এই একটা প্রবলেম
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া ক্বালা তাআলা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়ান নাস আজমাইন। আলহামদুলিল্লাহ, আমরা এখন কোথায় আছি? গোলাপ শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার কেন্দ্রে আছি, ঠিক কিনা বেঠিক? আমি গতকাল রাত্রেও ছিলাম এবং এখনো আছি। আরো যত পাগল ফকির আছে, আমার ভাই আসাদুজ্জামান ভাই ছিল, আরো অনেক ওলামায়ে কেরাম এখানে ছিল, আছে, থাকবে ইনশাআল্লাহ। কিয়ামত পর্যন্ত এইভাবে থাকবে ইনশাআল্লাহ। আমি একটা কথা বলে নিতে চাই, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ কোরআনে বলে সূরা ইউনূসের ভিতরে যে ও আমার বান্দারা শোনো, ওলি আল্লাহর ব্যাপারে কোনো কি নাই, টেনশন নাই, তাদের কোনো ভয়ও নেই। তাহলে গোলাপ শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার, রহমতুল্লাহ আলাইহির মাজার ঠিক রাখবেন কে? তার কোনো টেনশনও নাই, ভয়ও নাই। এবং যারা তার সাথে বিদ্বেষ করবে, খোদা কি কসম, খোদা কি কসম, তার সাথে স্বয়ং আল্লাহ যুদ্ধ করবে। এটাতে কোনো মুসলমান দাবিয়ে রাখতে পারবে না। বন্যা এসেছিল, তোমরা কল্পনাও করে দেখতে পারো নাই, সেই বন্যা আল্লাহর ওলির মাজার ভাঙ্গার কারণে এসেছিল, ঠিক কিনা বেঠিক? তার কারণ বন্যা একটা গজব ছিল। এই বন্যা কোনো চক্রান্ত হতে পারে না। এই বন্যা আমরা দেখেছি, কোনোদিনও এমন বন্যা হয়নি। আমরা আল্লাহর ওলির দরবারে যারা আসা যাওয়া করি, পাগল কি যারা এই মাজার ভাঙচুর করছে, তাদের পায়ে হাত ধরে বলি, সুমিষ্ট ভাষায় বলি, ভাই কোথায়?
আঘাত করছো তুমি এখনো কল্পনা করে টের পাও নাই, এখনো কল্পনা করতে পারছো না। তার কারণ যেখানে আঘাত করেছো এটা হলো ঈমান, এটা হলো ঈমান। এখানে আঘাত করলে ঈমান ঠিক থাকবে না, কাফের মুশরিক হয়ে যাবে। 1972 সালে ইহুদি খ্রিস্টানরা আরবে তারা মাজারগুলো ভেঙে দিয়েছিল, ঠিক কিনা? তারা সেখানে সাকসেস হয়েছিল, তারা আবারও চায় সেখানে তারা সাকসেস হতে পারে পারে নাই, এখনো তারা পারবে। সুন্নি জনতা এক আছে, পাগল ফকিরকে ঘুম থেকে চেতন করিয়েন না। পাগল ফকির যদি চেতে যায়, আল্লাহ কি কসম তোমরা পালানের জায়গা পাবা না। আমরা সুন্নি জনতা তো পরে শাহ আলী বাগদাদি গোলাপ শাহ রহমতুল্লাহ আলাইহির দরবারে যে পাগলগুলা থাকে তাদেরকে চেতাইলে তোমার ঘর বাড়িও ঠিক থাকবে না। পালানে তো দূরের কথা, কই যায় পালাইবা? পালাইয়া তো গেছে বাবা, তুমিও কই পালাইবা? জায়গা খুঁজে পাবা না। তাহলে গোলাপ শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার হাত দেওয়া তো দূরের কথা, কোন আল্লাহর অলির দরবার একটা ইট খুলতে আসলে তোদের পা খুলে রেখে দিব। নারায় তাকবীর, নারায়ে রিসালাত, ওলি আল্লাহ জিন্দাবাদ, ওলি আল্লাহ জিন্দাবাদ। ওলি আল্লাহর কদমে থাকবো, ওলি আল্লাহর জিয়ারত করবো, ওলি আল্লাহর সাথে আমরা আছি, থাকবো ইনশাআল্লাহ।